আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে এবং নতুন একটি ডাইনিং টেবিলের ভিডিও নিয়ে। আমরা ভিডিও স্ক্রিনে যে ডাইনিং সেটটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চেয়ারের ব্যাক সাইড এবং একটা চেয়ার সামনে রাখা আছে, আমি এটাকে দেখাচ্ছি। সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে পাশে নকশা করা এবং এই পাশে ব্যাক সাইডের ডিজাইন। খুবই গর্জিয়াস একটা ডাইনিং সেট। সেম ডিজাইনের মধ্যে টেবিলের এটা হচ্ছে ডেস্কটপ করা, 10 mm গ্লাস সহকারে 6টা চেয়ার টেবিল পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু রেডি স্টক থেকে এই মডেলটা নিতে পারবেন। খুবই সুন্দর একটি ডাইনিং সেট, আপনারা রেডি স্টক থেকে এই ডাইনিং সেটটা সংগ্রহ করতে পারবেন। এই ডাইনিং টেবিলটা যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল রাজবাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।